এই যে ইনগ্রেডিয়েন্টস বা এই যে কম্পোনেন্ট, এগুলো কিন্তু রয়েছে জনসন বেবি পাউডারে। এছাড়া মামা আর্থের যে ডাস্টিং baby powder রয়েছে সেইটাতেও কিন্তু এই কম্পোনেন্টগুলো রয়েছে। গরমের সিজনে অনেক সময় দেখা যায় বাচ্চাদের ত্বকের যত্ন নিতে অনেক মায়েরাই পাউডার ব্যবহার করে থাকেন। কেননা অনেক মায়েরাই দেখেন যে গলার যে ভাঁজগুলো রয়েছে সেখানে ঘামে অনেক বেশি প্যাচ প্যাচ হয়ে থাকে। সেই প্যাচ প্যাচে অবস্থা থেকেই বাচ্চার ইরিটেশন হয়, বাচ্চার ইচিং হয়, মানে চুলকুনি হয়। এছাড়া পেটের ভাঁজে বা ঘাড়ের ভাঁজেও কিন্তু দেখা যায় ঘামে অনেকটা প্যাচ প্যাচে হয়ে থাকে, যেখান থেকে বাচ্চা অনেকটা ডিসকমফোর্ট ফিল করে, বাচ্চা বেশ অস্বস্তি হয়ে থাকে এবং সেই অস্বস্তি কাটানোর জন্যই মায়েরা দেখা যায় পাউডার ব্যবহার করে থাকেন। তো কোন পাউডারটা বেস্ট হতে পারে আপনার বাচ্চার জন্য সেই ইনফরমেশনটি জানার জন্য ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে হবে। তো আজকের ভিডিওটি ভীষণ ইম্পর্টেন্ট, কেউ কোনো অংশ টেনে দেখবেন না, একদম শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনার কাছে ভিডিওটি শেয়ারেবল মনে হয় এবং ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং একটি লাইক করে দিয়ে আমাকে এনকারেজ করবেন। তো চলুন জেনে নিই বাচ্চাদের জন্য বেস্ট পাউডার কী হতে পারে। দেখুন, প্রথমে আমি বলিনি যে আজকের ভিডিওটি কোনো ধরনের পেড প্রমোশনাল ভিডিও নয় এবং আমি পার্সোনালি কোনো প্রোডাক্টের রিভিউ করছি না। আমি পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আজকের ভিডিওটি আপনাদের জন্য তৈরি করেছি। অনেকেই হয়তো ভাবছেন যে এই গরমের সিজনে বাচ্চা ত্বকের জন্য পাউডার ব্যবহার করা যাবে কি? দেখুন, গরমের সিজনে এবং অন্য সব ঋতুতেই কিন্তু পাউডার ব্যবহার করা একদমই সেফ নয়। গরমে বাচ্চাদের ত্বকের যত্নে কোন পাউডার ব্যবহার ভালো এবং পাউডার ব্যবহার করা আদৌ কি উচিত কিনা সেই নিয়ে কিন্তু আমি অলরেডি বেশ কয়েকটি ভিডিও আপলোড করেছি, আপনারা ডিটেলস জানতে সেই ভিডিওগুলো দেখে নেবেন। আজকে আমি আপনাদেরকে যে ইনফরমেশনটি জানাবো যে বাচ্চাদের জন্য বেস্ট পাউডার কি কি হতে পারে। দেখুন, বাচ্চাদের জন্য যখন পাউডার কিনতে যাবেন তখন অবশ্যই একটা বিষয় খেয়াল রাখবেন যে সেই পাউডারটির যে ইনগ্রিডিয়েন্টস রয়েছে সেটা প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি কিনা, যেমন কর্নস্টার্চ বা অ্যারারুট বেসড কিনা। যদি সেটা ট্যালক বেসড হয়ে থাকে তাহলে কিন্তু সেই পাউডারটা কেনা যাবে না। চেষ্টা করবেন সেটাতে যেন প্রাকৃতিক উপাদান থাকে, ঠিক আছে? তো প্রাকৃতিক উপাদানের মধ্যে কর্নস্টার্চ বেসড যদি থাকে তাহলে কিন্তু সেই পাউডারটা তুলনামূলকভাবে ভালো। তবে অবশ্যই খেয়াল রাখবেন যখন বাচ্চার জন্য পাউডার কিনবেন তখন বেশ কিছু বিষয় মাথায় রাখতে, যেমন আপনার বাচ্চার কোনো অ্যালার্জিক প্রবলেম রয়েছে কিনা। যদি দেখেন আপনার বাচ্চার অ্যালার্জিক প্রবলেম রয়েছে তাহলে কিন্তু পাউডার থেকেও কিন্তু বাচ্চার অ্যালার্জি প্রবলেমটা কিন্তু বেড়ে যেতে পারে। এই জন্য সবসময় চেষ্টা করবেন বাচ্চার পুরো শরীরে পাউডার না মেখে পায়ের একটি ছোট্ট পোর্শনে আগে পাউডারটা মাখিয়ে দেখতে যে বাচ্চার কোনো সেটা থেকে সমস্যা হচ্ছে কিনা। এবং পাউডার ব্যবহার করার আগে অবশ্যই বাচ্চার স্কিনটা ভালো করে শুকিয়ে নিন, পরিষ্কার করে নিন। পরিষ্কার ত্বকে পাউডার মাখুন এবং পরবর্তীতে যখন আপনি আবার পাউডার ইউজ করবেন তখন আবার বাচ্চার স্কিনটা ক্লিন করে দিন, মানে পরিষ্কার করে রাখুন। দেখুন, পাউডার ব্যবহার করার পরে যদি সেটা টাইমলি না ক্লিন করা হয় বাচ্চার স্কিনটা, তাহলে কিন্তু সেখান থেকে কিন্তু ঘামাচি প্রবলেম দেখা দেয়। এই নিয়ে কিন্তু আমি অলরেডি আমার আগের ভিডিওগুলোতে ডিটেলস আপনাদেরকে জানিয়েছি, অবশ্যই সেই ভিডিওগুলো দেখে নেবেন। আপনাদেরকে বললাম যে কর্নস্টার্চ বা অ্যারারুট বেসড যে পাউডারগুলো রয়েছে সেগুলো বাচ্চাদের জন্য তুলনামূলকভাবে ভালো। তো এই যে ইনগ্রেডিয়েন্টস বা এই যে কম্পোনেন্ট এইগুলো কিন্তু রয়েছে জনসন বেবি পাউডারে, এছাড়া মামা আর্থের যে ডাস্টিং baby powder রয়েছে সেইটাতেও কিন্তু এই কম্পোনেন্টগুলো রয়েছে। আমি কিন্তু এই প্রোডাক্টগুলোর কোনো রিভিউ করছি না বা এটা কিন্তু কোনো পেড প্রমোশনাল ভিডিও নয়। আমি পার্সোনালি আপনাদেরকে বলছি, যারা যারা জানতে চান যে বাচ্চাদের জন্য পাউডারটা আমি ইউজই করতে চাই তাহলে বেস্ট পাউডার কী কী হতে পারে, সেই জন্য কিন্তু আমি দু একটি ব্র্যান্ড আপনাদেরকে জানাচ্ছি যে এই ব্র্যান্ডের পাউডারগুলোতে এই কম্পোনেন্ট রয়েছে, এবং এই কম্পোনেন্টগুলো থাকার কারণে এই ব্র্যান্ডের পাউডারগুলো তুলনামূলকভাবে ভালো। তবে আমি পার্সোনালি সবসময় বলি যে যে কোনো ধরনের পাউডারই যদি বাচ্চার স্কিনে আপনি অ্যাপ্লাই করতে চান, সেই ক্ষেত্রে একজন স্কিন স্পেশালিস্ট অথবা একজন শিশু বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। এছাড়াও কিন্তু আরও বেশ কয়েকটি পপুলার বা জনপ্রিয় কিন্তু পাউডার রয়েছে, যেমন Meril baby powder, Himalaya baby powder. তো আপনার কাছে যেটা অ্যাভেলেবেল থাকে সেটাই আপনি বাচ্চার স্কিনে অ্যাপ্লাই করবেন। তবে তার আগে অবশ্যই আপনি ইনগ্রিডিয়েন্টসগুলো চেক করবেন এবং একজন স্কিন স্পেশালিস্টের সাথে কথা বলে নেবেন। আর অবশ্যই কিন্তু দেখে নেবেন যে সেই পাউডারটি ডার্মাটোলজিস্ট দ্বারা টেস্টেড কিনা এবং আপনার বাচ্চার স্কিন প্রবলেম রয়েছে কিনা বা কোনো অ্যালার্জিক প্রবলেম রয়েছে কিনা এবং বাচ্চার বয়স, কোন বয়সে আপনি পাউডার ব্যবহার করতে যাচ্ছেন, বাচ্চার বয়স উপযোগী কিনা সেই পাউডারটি। তো এই বিষয়গুলো কিন্তু অবশ্যই মাথায় রাখবেন যখন আপনি বাচ্চার জন্য পাউডার সিলেক্ট করবেন। তো গরমে বাচ্চাদের ত্বকের যত্ন নিতে আপনি যদি পাউডার ব্যবহার করেন তাহলে সেই পাউডারটি কীরকম হবে বা কোন পাউডারটি ইউজ করবেন আশা করি বেসিক একটি ধারণা পেয়েছেন। আরও ডিটেলস জানতে আমার চ্যানেলে অন্যান্য ভিডিওগুলো দেখবেন এবং অনেক ইনফরমেশান জেনে নেবেন।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're
আজকের ভিডিওটি আর বেশি লেন্দি করছি না। কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন এবং এরকম ছোট বড় আরও অনেক ইনফরমেটিভ ভিডিওস পেতে, baby care রিলেটেড ভিডিওস পেতে আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, Jasmin's Babycare Talk YouTube channel. সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।